প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচা আমের শরবত কীভাবে তৈরি করতে হয়। তো দেখুন ভিউয়ার্স, আমি একটা কাঁচা আম নিয়েছি। এখন আমটাকে ধুয়ে আমি সুন্দরভাবে কেটে নিব। তো দেখুন ভিউয়ার্স, আমি আমটাকে দেখুন ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর শরবতটা তৈরি করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ নিয়েছি, সাদা লবণ। আর এখানে আমি বিট লবণ নিয়েছি সামান্য পরিমাণ। এখানে হচ্ছে দুই চামচ চিনি নিয়েছি। আর এখানে হচ্ছে সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো নিয়েছি। আর এখানে আমি লেবু নিয়েছি এক টুকরা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি এখন সব কিছু লেবুটাকে বাদ দিয়ে আমি সব কিছু একসাথে ব্লান্ড করে নিব।
দেখুন ভিউয়ার্স, আমি আমটাকে সব কিছু দিয়ে ব্লান্ড করে নিয়েছি। এখন আমি হচ্ছে দু গ্লাস শরবত তৈরি করব। তো আমি হচ্ছে এক চামচ দিয়ে দিলাম একটা গ্লাসে, আর এক চামচ দিব আর এক গ্লাসে। তো আপনারা চাইলে এই আমটাকে কিন্তু পানিতে মিক্স করে সেকেও নিতে পারবেন। আমি সেকে নেইনি, কারণ আমের অংশটা আমার কাছে খেতে ভাল লাগে। তো আমি এখন এখানে চিনি মিলাচ্ছি, কারণ আমার কাছে মনে হয়েছিল যে প্রথমে আমি দুই চামচ চিনি নিয়েছি, কিন্তু আমটা অনেক বেশি টক। তো আমি এখন হচ্ছে আবার দেড় চামচ চিনি দিয়েছি দুটার মধ্যে। তো আমি এখন ঠান্ডা পানি মিলাচ্ছি। তো ঠান্ডা পানিটা মিলানোর পর আমি হচ্ছে এখানে ফুড কালার ইউজ করব। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, নাও পারেন। যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। আর ফুড কালার দিলে কোনো ক্ষতি নেই, কারণ এটা হচ্ছে খাবার খাওয়ার জন্য যে কালারটা সেটা। তো আমি এখানে হচ্ছে অরেঞ্জ কালার দিব এক ফোঁটা। তো আমি অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম, জাস্ট এক ফোঁটা দিয়েছি। আর এখন আমি হচ্ছে নেড়ে সেটা একটু মিক্স করে নিচ্ছি। আর আরেকটা গ্লাসের মধ্যে আমি হচ্ছে গ্রিন কালার দিব। তো দেখুন আমি হচ্ছে গ্রিন কালারটা এখানে দিচ্ছি এক ফোঁটা। তো আমি এখন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেল প্রায় আমার হচ্ছে শরবত তৈরি, কাঁচা আমের শরবত। আর এই শরবতটা খেতে অনেক বেশি উপকার আমাদের শরীরের জন্য। তো আমি এখন লেবু রস দিচ্ছি। লেবু রসটা দিলে শরবতটা খেতে আর একটু বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনারা এই গরমের দিনে যখন বাইরে যাবেন, শরীর অনেক বেশি ঘামবে, ক্লান্ত লাগবে, তখন আপনারা এসে এই কাঁচা আমের শরবতটা তৈরি করে খাবেন। দেখবেন আপনাদের তৃষ্ণা তৃষ্ণাও দূর হবে এবং শরীরটা অনেক সতেজ লাগবে। তো ভিউয়ার্স, আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।